এবার কি শাকিব-অপুর সংসারে আবার নজর দিচ্ছেন শবনম বুবলি? বিস্তারিত জানাচ্ছি, সাথেই থাকুন। দীর্ঘ সাত বছর পর সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস একসাথে সংসার করছেন, যা অপু বিশ্বাসই বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন। তাছাড়া অপু বিশ্বাস যে এবার শাকিব খানের বাসায় ঈদ পালন করেছেন, এটা আমরা সবাই জানি। তো ভিউয়ার্স, সবচেয়ে মজার কথা হচ্ছে কি জানেন, শবনম বুবলি মিডিয়াতে প্রকাশ করেছেন যে তার হাতে রান্না করা হাঁসের মাংস নাকি শাকিব খান খেতে খুব পছন্দ করেন। এখন ভক্তরা তো খুবই কনফিউশন আছে যে শাকিব খান কার কাছে আছে, শবনম বুবলি নাকি অপু বিশ্বাস? তো ভিউয়ার্স, আমরা কিন্তু জানি যে শাকিব খান এবং অপু বিশ্বাসের ডিভোর্স কাগজে কলমে হয়নি। শাকিব খান অপু বিশ্বাসের কাছে ডিভোর্স পাঠানোর পর অপু বিশ্বাস সেখানে সাইন করেনি। ডিভোর্স পাঠানোর পর মিরপুরে যে বৈঠক হয়েছিল শাকিব খান সেখানে ছিলই না। অপু বিশ্বাস এবং শাকিব খান ডিভোর্স ছাড়াই আলাদা হয়ে গিয়েছেন। তো ভিউয়ার্স, দীর্ঘ সাত বছর পর অপু বিশ্বাস আর শাকিব খানের সম্পর্ক এতটাই কাছাকাছি যে শবনম বুবলি এটা সহ্য করতেই পারছে না। তাই তো বিভিন্ন সংবাদ সম্মেলনে বিভিন্ন উল্টাপাল্টা কথা বলে দর্শকদের বুঝাতে চাইছেন যে শাকিব খান তার কাছেই আছে। আমরা সবাই দেখেছি শবনম বুবলি ম্যাডাম বানিয়ে বানিয়ে গল্প বলতে গিয়ে অনেক জায়গায় ভুল করে ফেলেছেন, যে ভুলগুলো অপু বিশ্বাস ম্যাডামই ধরিয়ে দিয়েছেন। তাছাড়া শাকিব খানের পরিবার কিন্তু অপু বিশ্বাসের পাশেই আছে। বর্তমানে অপু বিশ্বাসের মা বাবা কেউ নেই, যে কারণে শাকিব খানের বাবা মার অপু বিশ্বাসের প্রতি একটু আলাদা টান আছে। অপু বিশ্বাস কিন্তু আগেই শাকিব খানের বাবা মার কাছে ক্ষমা চেয়েছেন। আর অপু বিশ্বাস কিন্তু রোজার মাসে শাকিব খানের বাবা মার সাথেই থেকে রোজা পালন করেছেন, এটা আমরা সবাই জানি। তাছাড়া এবার ছেলে জয়কে নিয়ে আমেরিকায় সেটেল হওয়ার কথাও ভাবছেন তারা দুজন, শাকিব খান এবং অপু বিশ্বাস। ওদিকে শবনম বুবলি এগুলো সহ্য করতে না পেরে সোশ্যাল মিডিয়ায় তালবেতাল কথা বলে আলোচনার সৃষ্টি করছেন। কিন্তু একটা কথা হচ্ছে বুবলি ম্যাডাম, আপনি যতই তালবেতাল কথা বলেন না কেন, শাকিব খানকে দোষারোপ করে শাকিব খানকে পচিয়ে কখনোই আপনি শাকিব খানের কাছে যেতে পারবেন না। অপু বিশ্বাস ম্যাডাম শাকিব খানকে সত্যিকারে ভালোবাসে, যার কারণে শাকিব খানের প্রতি তার প্রচুর সম্মান আছে। তো ভিউয়ার্স, এই ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।